সামনে তো আরো ভয়ঙ্কর অবস্থা, গহীন জঙ্গল, বাঘ শিয়াল আমাদেরকে যদি অ্যাটাক করে তো আমাদের পক্ষে সম্ভব না ওইটাকে প্রতিহত করা। যদি কেউ পাহাড়ে ওঠার পরে হারিয়ে যান, গুগল ম্যাপ ট্র্যাক করবেন, কারণ এমনও হইতে পারে আপনি যে অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করেন নেটওয়ার্ক এখানে নাও পাইতে পারেন। চায়ের দেশে স্বাগতম। আমি এখন আছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়। এটা বাংলাদেশের চায়ের দেশ হিসেবে পরিচিত। আজকে এক্সপ্লোর করব এই শ্রীমঙ্গল উপজেলাকে, তো সবাই আমাদের সাথেই থাকুন। পিছনে যে ট্রেইলটাকে দেখতে পাচ্ছেন, আমরা এই ট্রেইলটাকে এক্সপ্লোর করব। সামনে যে ট্রেইলটা আছে ওই ট্রেইলটাতে আমরা সবাই উঠব। আর অবশ্যই Reza on the earth এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুল করবেন না, সাথে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এমন একটা চূড়া বা পাহাড়ি এই ট্রেইলগুলা, যদি কেউ পাহাড়ে ওঠার পরে হারিয়ে যান তো আপনি তো অবশ্যই ডিজিটাল যুগ, গুগল ম্যাপ ট্র্যাক করবেন। তো অনেক সময় আপনার গুগল ম্যাপ ট্র্যাক করেও কাজ হবে না, কারণ এমনও হইতে পারে আপনি যে অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করেন হয়তোবা সেই অপারেটরের নেটওয়ার্ক এখানে নাও পাইতে পারেন, বা যদিও পান গুগল ম্যাপ যখন ট্র্যাক করবেন তো আসলে আপনার থেকে মেইন রাস্তার যে লোকেশনটা দেখাবে সেটা তো দুই পাশের ট্রেইলের মাঝখানে, তো এমন পরিস্থিতি হবে তো আপনি রাস্তাটাকে আইডেন্টি করতে পারবেন না, চিহ্নিত করতে পারবেন না যে এই দিকেই রাস্তাটা আছে বা এত কিলো পরে রাস্তাটা আছে আমি গেলেই পাবো। ওইটা হয়তো গুগল ম্যাপে ট্র্যাক করা সম্ভব, কিন্তু একটা চূড়ার পর আর একটা চূড়া আপনি যখন ডিঙাইতে থাকবেন তো আপনি এই লোকেশনটাকে হারায় ফেলাইবেন। তো পাহাড়ি রাস্তায় আমরা হাঁটতেছি, নীরব একটা প্রকৃতি, ভালোই লাগছে, চারিদিকে বিভিন্ন প্রকার আওয়াজ। আমরা এই রাস্তা দিয়ে ওই টিলার উপরে ওঠার একটু চেষ্টা করি, দেখি উঠতে পারি কিনা। তো আমরা একটা টিলায় উঠতেছি, টিলাটা বেশ ভালোই উঁচা, উচ্চতা কত ফুট হবে আনুমানিক বলতে পারবো না, তবে মোটামুটি আহ টিলাটার উপরে ওঠার পরে বুঝতে পারবো যে আসলে এর চারপাশে আর কতগুলা টিলা আছে, এছাড়া বোঝা সম্ভব না। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে এটা আসলে কেউ না দেখলে বুঝতে পারবে না। শহীদুল পড়ে যায় না, নিচ থেকে মনে হলো তেমনটা উপরে না বা তেমন উঁচা না, কিন্তু ওঠার পরে এখন দেখতে পারতেছি এই যে বিশাল গাছগুলা যে দেখতেছেন, এই গাছগুলা আর এই টিলার সাইজটা এতটাই শুনশান যে যদি কোনো বন্য প্রাণী এখানে থেকে থাকে আর আমাদের উপরে যদি কোনো আক্রমণ করে তার হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। তো এই যে একটা সরু রাস্তা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা ওই মেইন রাস্তায় নেমে গেছে। তো আমরা এখান থেকে আহ নামতে পারবো কিনা জানি না, তবে এখান থেকে নামাটা বোধহয় পসিবল না। ওই যে নিচে আহ আরো দর্শনার্থীদের দেখা যাচ্ছে যারা আমাদের দিকে তাকিয়ে আছে যে এই উঁচু টিলায় এনারা কিভাবে উঠলো। হ্যাঁ, তো আমরাও একটু চেষ্টা করি দেখি উঠতে পারে কিনা। আসলে আহ সবকিছুই তো সবার জন্য সম্ভব না। আমি যে চূড়াটাতে উঠছি এইরকম আরো আহ অনেক চূড়া আছে, হাজার হাজার বললে ভুল হবে। আইসো। হ্যাঁ, ওই দূরে একটা কাঠবিড়ালি দেখা যাচ্ছে। আহ ওই যে কাঠবিড়ালিটা, ওই ওই যে ছোট্ট, ক্যামেরায় অবশ্য সম্ভব না দেখানো, আহ আমরা নিজ চোখে দেখতেছি। তো যে ট্রেইলটাতে হাঁটতেছি, আল্লাহ, সামনে তো আরো ভয়ঙ্কর অবস্থা, গহীন জঙ্গল, আহ বাঘ শিয়াল না থাকলেও হয়তো বন্য অন্য কোনো প্রাণী বা জীব আমাদেরকে যদি অ্যাটাক করে তো আমাদের পক্ষে সম্ভব না ওইটাকে প্রতিহত করা। এজন্য তারপরে চেষ্টা করি সামনে দেখানোর। প্রত্যেকটা ট্রেইলেও যাওয়া সম্ভব না, তো একটা ট্রেইল থেকেই আমি হাঁটতেছি আর বিভিন্ন উম সিনারিকে উপলব্ধি করতেছি। কারণ ট্রেইলের এক পাশে একরকম সিনারি, অন্য পাশে আর এক রকম সিনারি, মানে একটা চূড়া থেকে আর একটা চূড়ায় ওঠার রাস্তা। তো আমরা ওই রাস্তাটাতে উঠবো, এই এই সরু রাস্তা দিয়েই উঠে যাব ওই ট্রেইলে। তো ওইটা এটার থেকে আরো উঁচা, আসলে কতটুকু উঁচা এটা আসলে কাছে না গেলে বুঝতে পারবো না। তো হাঁটি, দেখা যাক কতটুকু উঁচা। শহীদুল, কাঁচা চা কেমন লাগে? একটা পাতা তুলে খাও তো। অল্প অল্প কষ্ট, কষ্টা, অল্প অল্প কষ্টা। কাঁচা চায়ের পাতা কখনো খাওয়া হয়েছে? এই প্রথম। হ্যাঁ, শুধু চা খাওয়া হয়েছে, চায়ের লিকার দিয়ে গরম পানি চিনি দিয়ে চা খাওয়া হয়েছে, কিন্তু চায়ের পাতা কখনো খাওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি। আমি একটু এই চায়ের পাতা খেয়ে দেখি, আমারও কখনো কাঁচা চায়ের পাতা খাওয়া হয় নাই। তো দেখি চায়ের পাতা কেমন লাগে। একটা নতুন ফ্রেশ পাতা নাই, হ্যাঁ, তাইলে বুঝতে পারবা। আমি বোধহয় আমার লাইফে দ্বিতীয়বার খেলাম, কিন্তু কখনো চায়ের পাতার বর্ণনা দেওয়া হয় না যে চায়ের পাতা উম খাওয়ার পরে কি অনুভূতিটা হয়। হালকা তেতো, হালকা না অনেকটাই তেতো, মানে এমনটাই তেতো যে মুখের কি অনুভূতিটা নষ্ট করে দেয়। তো আসলে ফিল নেওয়ার জন্য আপনারা চায়ের পাতা খেয়ে দেখতে পারেন যে আসলে চায়ের পাতা খাওয়ার পরে, কাঁচা চায়ের পাতা খাওয়ার পরে কেমন লাগে। ট্রেইল থেকে আমরা এই আসলে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বলতে পারবো না। তবে অনেকটাই আসার পরে মস্তিষ্ক এলোমেলো হয়ে যায়, যে মনে হয় রাস্তা বোধহয় ভুলই হয়ে গেল। কারণ প্রকৃতি এতটাই সুন্দর যে আমার ডানে বামে খেয়াল থাকে না যে আমি কোন দিক দিয়ে যাচ্ছি বা কোন দিক দিয়ে বের হচ্ছি। কিন্তু ফেরার সময় তখন আমার এই স্মৃতিগুলো এলোমেলো হয়ে যায় যে আমি কি এই রাস্তা দিয়ে আসছিলাম, নাকি এই রাস্তা দিয়ে আসি নাই, নাকি এই রাস্তা দিয়ে এসেছিলাম। এরকম একটা হেজিটেশন আমার মস্তিষ্কে কাজ করে।
তো আমরা খুব একটা চূড়া ডিঙাই নাই, অল্প কয়েকটা, চার পাঁচটা হবে, এই জন্য আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম। আমার খুব ইচ্ছা এইখানে কোনো এই চায় চায়ের যারা কাজ করে তাদের কোনো বাড়ি ঘর বা ওইখানে কোনো লোকজন পাওয়া যায় কিনা, তবে আমার মনে হয় না পাওয়া যাবে। কারণ হচ্ছে এটা এমন একটা জায়গা যেখানে কোনো বসতি নেই। বসতি না থাকার কারণে হয়তো পাবো না, কারণ একদম নিভৃত, হ্যাঁ বলে একদম এই পাহাড়ের গহীনে আমরা চলে আসছি। শুধুমাত্র একটা দিক খেয়াল করে যে কেউ যদি আপনারা আসেন, আপনারা যেন কোনো প্রকার বিপদের সম্মুখীন না হন। যেহেতু সন্ধ্যা, সেহেতু আমরা এখন বাসায় চলে যাব। বাসায় না, মানে আমাদের গাড়িটা যেখানে অপেক্ষা করছে ওইখানে চলে যাব। সম্ভবত এই রাস্তা দিয়েই আসছিলাম, হুম এইটাই হবে রাস্তা। রাস্তা ভুল হইলে কিন্তু সর্বনাশ। বলতে না বলতেই আমাদের রাস্তা এলোমেলো হয়ে গেছে। এখন আমরা নির্দিষ্টভাবে রাস্তাটাকে খুঁজে পাচ্ছি না। একবার মনে হচ্ছে ওই দিক দিয়ে আসছিলাম, আবার মনে হচ্ছে এই দিক দিয়ে আসছি। যদি এইখান দিয়েই যেতে হবে রাস্তা, মানে মানুষের পায়ের হাঁটার চিহ্ন থাকলে একটু ভালো হয়, ওইখান দিয়ে নামা সহজ হয়। অনেকেই আমরা হয়তো জানি না যে যখন ছোট ছোট চূড়াগুলাতে উঠবেন, এই চূড়ায় ওঠা সহজ, কারণ ওঠার সময় বিভিন্ন ডাল বা গাছ এগুলা ধরে ওঠা যায়, কিন্তু নামার সময় নিজেকে কন্ট্রোল করা যায় না, নিজেকে ব্যালেন্স রাখা খুব কষ্ট হয়ে যায়। বিশেষ করে যদি বৃষ্টি নামে, বৃষ্টি নামলে তো কোনো কথাই নাই, আপনি নিশ্চিত মানে এমন একটা বিপদে পড়বেন যে বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে হবে, এখানে আপনাকে কেউ উদ্ধার করবে না। এই যে আমার বন্ধু শহীদুল, অলরেডি সে বিপদে পড়ে গেছে তার এই ভারী স্বাস্থ্য নিয়ে, সে এখন <laughs> নামতে ভয় পাচ্ছে, না আমার সাহস তার হচ্ছে না। এখন আমি একটু হালকা আছি, আমার তেমন কষ্ট হবে না। শহীদুল নামছাও? আমি নামতেছি। নিজেকে কন্ট্রোল করা বা ব্যালেন্স করা কঠিন, তো আমিও নামতেছি। যদি পা যদি হালকা একটু স্লিপ করে তো আমার অবস্থা খুব, আমি ট্রেইলে ওঠার যে জুতা, আমি সেই জুতাটা যদিও পরি নাই, গাড়িতে রেখে আসছি, হালকা স্যান্ডেল টাইপের জুতা পরে আসছি। তো আপনারা এই ভুলটাকে করবেন না, যদিও বৃষ্টির দিন না, এই জন্য নামাটা সহজ হয়ে গেল, কিন্তু বৃষ্টির দিন হইলে নির্ঘাত আমার জন্য একটা কঠিন ব্যাপার হয়ে যেত। আহ।